আসসালামু ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি শ্বশুর বাড়ি যাচ্ছি শাশুড়িকে নিয়ে। সে অসুস্থ, আপনারা তো জানেন আমার শাশুড়ি মা অসুস্থ ছিল। তো ১ মাস হয়ে গেছে, এখন ডাক্তারের কাছে পরামর্শ করে তারপরে আমরা এখন বাড়িতে বরিশাল যাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
গাড়িতে উঠে গেছি, আমি একা একটা সিটে বসছি আর কি, আর মা বসছে ওই পাশে দিয়া, আর মা ওই যে বসছে,
আমরা বাসে উঠে গেছি। আজকে আসায় যে এতটা কষ্ট পাইছি আমার জীবনে প্রথম মনে হয় জার্নিতে এতটা কষ্ট হয়েছে আর কি।
আর আমরা এখানে আছি।
এতটা কষ্ট হবে ভাবতেই পারিনি। আসছি যে কি কষ্ট করে রূপসার ওখান থেকে গাড়িতে, এতটাই কষ্ট যে বলার মতন না।
তো দোয়া করবেন আমাদের জন্য,
রাস্তা ভাঙা রূপসা লবণচরার ওখান থেকে, আর আমার শরীরটাও ভালো না।
ভালো থাকবেন সবাই, আর দোয়া করেন, দেখতে থাকেন। পান খাইয়ে দাঁত কি অবস্থা হয়েছে।
তারপরে শাশুড়ি মাও অসুস্থ, সব কিছু মিলায় ঝিলায় অনেক। তো আমরা যখন আসছিলাম মানে এতটাই কষ্ট হয়েছে বুঝতে পারিনি যে রাস্তায় জার্নিতে এত কষ্ট হবে। মেয়ে তো বমি করতে করতে শেষ, আর আমিও অনেক কষ্ট পাইছি। দুই মায়ে জিতে মিলে শাশুড়ি মাও অনেক কষ্ট পাইছে। তো এটা হলো রূপসার গাড়িতে যাচ্ছিলাম, রূপসা থেকে লবণচোরা। রাস্তাটা এতটাই ভাঙা, এখান থেকে একটু অনেকখানি ভালো ছিল। তারপরে লবণচোরার মুখে ঢুকতে মানে রূপসার মোড় দিয়ে ঢোকার পরে এত কষ্ট। আর রাস্তা দেখলে আপনারা বুঝতে পারবেন যে যারা যারা আসেন রূপসা থেকে তারা তারা জানেন যে এইখানে রাস্তাটা কতটা নষ্ট আর খারাপ। মানে ২০ বছর আমার বিয়ের বয়স, আর এই ২০-২২ বছর থেকেই রাস্তাটা দেখতেছি যে এরকমই অবস্থা। তো কি বলবো আর, মানে জানটা আমাদের শেষ হয়ে গেছে। কত দূর যাই গাড়ি থামায়, আবার কত দূর এরকম। ওই যে ওসমান হাদি মারা গেছে, তো উনি মারা যাওয়ার জন্য রাস্তায় গাড়ি অনেক জায়গায় মিটিং মিছিল কারণে গাড়ির মানে অনেক সমস্যা হচ্ছে আর কি আসা যাওয়ায়। যারা যারা আসেন সাবধানে আসবেন, কারণ রাস্তার গাড়ি খুবই প্যারা দেয় আর কি। বাস ছাড়তেছে না, অন্যান্য গাড়ি সব চলতেছে, কিন্তু বাস একেবারে দূরের যারা যাত্রী এদের অনেক কষ্ট হচ্ছে। আমরা যা টাকা নিয়ে আসছিলাম আপ ডাউনে তার ৩ গুণ চলে গেছে টাকা আর কি। বলার কিছু নেই, ভাগ্যে যা আছে সেইটাই হবে, আর হইছেও সেইটা, কিছুই করার নাই। তো আসতেছি, আসার পরে এই যে দেখেন রূপসা ব্রিজ, আপনাদের অনেক কাঙ্ক্ষিত সেই রূপসা ব্রিজ। আমরা এক সময় যখন রূপসা ব্রিজ হইছে আমরা অনেক দেখতে আসছি, অনেক দিন। মানুষের ভিড় আর ভিড়, পা পাড়া দেওয়া যেত না, মানে এমন লোক থাকতো। ব্রিজ দিয়ে কত হাঁটছি, এখন তো গাড়ি ঘোড়া চলে, তখন গাড়ি ছাড়েনি।
প্রথম যখন ব্রিজটা হয়েছে, নামকরা খুলনার মানে রূপসা ব্রিজ। তো আপনারা যারা গাড়িতে আসেন সাবধানে আসবেন, গাড়ি কিন্তু ঝালকাঠির পরে আর ছাড়তেছে না। খুবই কষ্ট পাইছি আসার পরে। সবাইকে দেখে ভালো লাগছে। আমরা আসছি, এসে কত দূর আইছি নামছি আবার গাড়িতে, কত দূর উঠছি নামছি গাড়িতে, এরকমভাবে আসছি আর কি। তো ঝালকাঠি না আনার পরে আর গাড়ি চলতেছে না, বলছে রাত ৯টা বাজবে। তো মহিলা মানুষ তিনজন, আপনাদের ভাইয়া গাড়িতে উঠাই দিয়ে গেছে, ও আর আসেনি। ও বাড়িতে যদি দুইজনেই আসে তাহলে বাড়ি দেখে কে, পাখি রয়েছে, হাঁস মুরগি আছে, এজন্য আপনাদের ভাইয়া আর আসেনি। ওনাকে বলছি যে তুমি গাড়িতে উঠাই দিয়ে চলে যাও, উনি কয়দিন পরে আসবে, আমরা যখন চলে যাব তখন উনি আসবে আর কি, একসঙ্গে আমরা এখান থেকে যাব। এই যে রূপসা ব্রিজে উঠলাম। তো ওঠার পরে আমরা আসতে ওখানে নামছি, নামার পরে ঝালকাঠি থেকে টেম্পু আর পাই না, অটোও পাই না, টেম্পু পাই না, ভ্যান পাই না। মানে কত দূর যাওয়ার পরে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া, আবার কত দূর হাঁটছি বাঁশ দিয়ে, লাগেজ রয়েছে, লাগেজ টাগেজ নিয়ে মেয়ে ওইদিকে বমি করতে করতে শেষ, আমারও জান অস্থির। একটু ভাল লাগছিল, জলপাই পাইছিলাম, সেদ্ধ জলপাই, সেটা কিনে খাওয়ার পরে দেখতেছি একটু ভাল লাগছে। আর বাদাম কিনছিলাম, মেয়েকে দুইটা বাদাম যেই দিয়েছি গালে, বলছে মা আমি আর খাবো না, আমার খুব আম্মু বমি আসতেছে, মানে এত খারাপ লাগতেছে। ও তো অজ্ঞানের মতো বাসে উঠলে হয়ে যায়। কোলের ভিতর নিয়ে তারপরে মেরে শোয়ায়ে তারপরে আনছি। এইভাবে আনার পরে কত দূর আসার পরে একটা মানে হাঁটতেছি লাগেজ নিয়ে, হাঁটার পরে একটা মানে অটো পাইছি, অটোওয়ালা নিয়ে গেছে আমাদের লঞ্চ ঘাট। আমরা যাব হলো নলছিটি কলেজ মোড়, উনি আমাদের কলেজ ঘাটে নিয়ে যাবে, নিয়ে গেছে আমাদের লঞ্চ ঘাট। সেখান থেকে আবার আর একটা ঘাটে নিয়ে গেছে। 3 গুণ ভাড়া দিয়ে, 30 টাকার ভাড়া 90 টাকা দিয়ে তারপরে আমাদের আসা লাগছে। মানে কি যে একটা প্যারায় আমরা আসছি, আগে বুঝলে আসতাম না, মানে এতটাই কষ্ট পাইছি যা বলার মতন না ভাই। এই যে ওখান থেকে ট্রলারে উঠছি, কলেজ মোড় থেকে ট্রলারে উঠে বাড়ির দিকে রওনা দিছি। আমাদের জন্য দোয়া করবেন। আসতে আসতে রাত 8টা বেজে গেছে। বাড়িতে এসে নামছি, দেখি রাত 8টা বাজে। আমার মেয়ে মার এইখানে পাঠাইছি, আমার মেয়ে একটা মেয়ে আমার মেয়েকে নাকি চেনে। আমার মেয়ে যেহেতু ইউটিউব করে, টিকটক করে, বলছে আপনি টিকটক করেন না।
এ তোর ব্যাগে স্ট্যান্ড রয়েছে না মোবাইলের?
মেয়ের সঙ্গে কথা বললো, ছবি তুললো মেয়েটা। পরে আমরা আসতেছিলাম, দেখেন কি পরিমাণ পানি, মানে লঞ্চে এই হচ্ছে পানি। তো ভাবলাম তো একটু ভিডিও করি, খুব সুন্দর লাগতেছে।
<coughs> সরি। তারপরে আমি সন্ধ্যা মানে সূর্য ডুববে, সূর্য তো আজকে ওঠেইনি, মানে সন্ধ্যা হবে হবে অন্ধকার হয়ে আসতেছে, একটু শ্যুট করে নিলাম। আমি ভাই ভালো ডাইরেক্টর না, ভালো ডাইরেকশনও দিতে পারি না সুন্দরভাবে, যতটুকুই পারি আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন।
তাহলে ওই যে মহিলা যে নবীজিরে আল্লাহর রাস্তায় দান করবে গেছে কিসের জন্য?
কে রে মায়ের
আরে আল্লাহ, মুই এই অবস্থা, মুই পুরো দূরে বেশ খাইছে মোর শেয়ার আর শেয়ার আছে মাথায় খাই না লই না।
হুম, কোন এখন।
তাহলে মাগো,
কি রে?
ও মায়ের সালাম করে ঘুমাইতে।
হ্যাঁ ওই
কি মামি? কি আরে?
ওই মায়ের নামে ওই করবে, নামাজ পড়িয়া এশারের দোয়া করবে যে আল্লাহ মায়ের গর্ভ থেকে যে কত কষ্ট করিয়ে মায়ের সন্তান পৃথিবীতে আনছে, তাহলে হেয়ার মূল্য দিয়ে ঘুমান লাগবে না এশারের নামাজ পড়িয়ে গিয়ে পর।
বাবি আগের না আছে
আলী তো দিতে না, আলী তো জানতেই না কিছু।
কোনো জায়গাতে কমে নাই,
হেই কইতেছে 10 মাস 10 দিন পেটে রাখছে,
এরম আছি।
আগের না নি সব
চেহারা ছবি মোটা কমে না।
কত কষ্ট করছে, কত লাথি কত পিঠা মায় খাইছে পেটের
হ্যাঁ,
মোটা কমু না বা চাইতে বুড়ো হবো।
মধ্যে লইয়া আমাগো। সেই জন্য নবীজি কইছে যে বেহেশতটা তোমার আমার মায়ের পায়ের
মুদে এ মুদে
হ্যাঁ চাইতে মোরা বুড়ো বুঝে যান,
তলে দিছে।
দেই
মোরা বুড়ো হয়ে
কই বাপের পায়ের তলে যেতে না বেহেশত দেশে তাই মায়ের পায়ের তলে।
এ পান দে।
সেই জন্যে আলীরে কইছে যে মায়ের মূল্য দিয়ে ঘুমায় পোলা গো, পোলারা গো তো মায়ের পায়ের তলে বেহেশত, আর মহিলা গো তো স্বামীর পায়ের তলে বেহেশত। কথা পাইছো? এই কারণে ওই বেহেশতের মূল্য দিয়ে ঘুমাইতে কইছে। তা সেই বেনে তো কইছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাতি খাইতে পারি না, তা মুই একটা বেহেশতের মূল্য দেবো কেমনে?
মামি মায়ের মায়ের মায়ের।
আঙ্কাল তুই বেহেশতের মূল্য না দিয়ে তুই ঘুমাইস না। বল তাহলে কত দাম হইবে ইয়ে কন?
মোরা বাড়ি লইয়া গরু বান্ধে গরু, তা চেহারা গরু নয় নি হইছে।
তাহলে যে মূল্য যে দিমু, হ্যাঁ কত দাম হইবে?
মনবা ভুট্টো কইতে আছে কি
বলে এই পৃথিবীটা 70 বার যদি বিক্রি করো, এরপর একখান এইটার দাম হইতে না। তাহলে তোমার আমার মায়ের পায়ের তলে আমাকে বেহেস্তটা, তাহলে কত মায়ের দাম?
ভুট্টো চেহারা দেখে আর আরে আমার আল্লাহ রিয়া চেহারা ঢুকি চেকচিকালে, এখন মোর চাষি চাইতো চেহারা গাছ কালি কইতেছে ভুট্টো।
এই যে দিয়ে ঘুমাইও, এর আগে ঘুমাবো তো ইশারের নামাজ পড়ি এইখানে এটা এই আলী এই হইতে তুয়াজ মানছে যে মায়ের পায়ের তলে
আর আমি আগের মতোই আছি।
তুমি আগের মতো নিয়েছো
বেহেস্ত। হ্যাঁ ও আর ববিতা একরকমেরই যুগ বেড়ায় কি ববিতার স্বাস্থ্য
সত্যি ভাই।
না, আমার ভাবি আগের চাইতে বুঝে না ভালো হইতে আছে।
টাস্থ্য না,
হুম।
লাইলা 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 বেশি স্বাস্থ্য না, কিন্তু লাইলা পরিষ্কার এই।
লাইলা বেশি মোটা না।